হ্যালো, MR 10 TECH আপনাদেরকে স্বাগতম। আপনারা গ্রামীণ সিম থেকে কিভাবে SMS কিনবেন সে ব্যাপারে আপনাদের সঙ্গে আমি কথা বলবো। একদম সহজভাবে কম টাকায় আপনি SMS কিনতে পারবেন। তাহলে চলুন দেরি না করে আমরা সোজা ভিডিওতে চলে যাই।
তবে ভিডিও যাওয়ার আগে যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব একটা লাইক দিয়ে যাবেন। আপনার ফোনটি হাতে নেবেন, তারপর ডায়াল অপশানে যাবেন, সেখানে গিয়ে ডায়াল করবেন *121#। তারপরে যে সিম দিয়ে আপনি SMS কিনবেন সেই সিমে একটা কল দিয়ে নেবেন। তারপরে এখানে অপশন পাবেন, যেহেতু আমরা SMS কিনবো তো এখানে 4 নম্বর যে অপশনটা আছে সেই অপশানে আমরা যাব। দেখেন এখানে বলা হচ্ছে মিনিট কম্বো এবং SMS pack. Number বসানোর অপশনে গিয়ে 4 লেখে সেন্ড বাটন একটা ক্লিক করে দেব। তারপরে এখানে কিছু অপশন দেখাবে। একবারে 7 নম্বর যে অপশনটি বাই আদার্স প্যাক, তো আমরা সেখানে ঢুকবো। তার জন্য আমাদের যে কাজটি করতে হবে, টাইপ অপশনে গিয়ে 7 লেখে সেন্ড বাটনে একটা ক্লিক দিতে হবে। তারপরে এখানে অপশন দেখাবে, একবারে দেখেন যে 5 নম্বর যে অপশনটি দেখাচ্ছে SMS pack, আমরা সেই অপশনে ঢুকবো। তার জন্য আমাদের যে কাজটি করতে হবে, টাইপ অপশনে গিয়ে 5 লিখে সেন্ড বাটনে একটা ক্লিক দিতে হবে। তারপরে এখানে অপশন দেখাবে SMS option, আপনার যেরকম SMS পছন্দ আপনারা সেই রকম SMS কিনে নেবেন। তো আমি 1 নম্বর যে SMSটা দেওয়া আছে 50 SMS একদিন 6 টাকা, আমি সেটা কিনবো। সেটা কেনার জন্য সর্বপ্রথম আমাকে যে কাজটি করতে হবে সেটা টাইপ অপশনে গিয়ে 1 লিখে সেন্ড বাটনে একটা ক্লিক দিতে হবে। তারপর দেখেন আমি যে SMSটি কিনছিলাম সেটা কিন্তু সফল হয়েছে, একদম সাকসেস হয়েছে, সেটা আমার এখানে দেখাচ্ছে। তো একটু পরে আমার এখানে মেসেজ চলে আসবে। তো দেখেন অটোমেটিকলি আমার এখানে মেসেজ চলে আসছে। তো আমরা এটাকে ভিউ করে একটু দেখব। তারপর দেখেন আমার এখানে বলা হয়েছে 50 GP local number SMS এ অফারটি চালু হয়েছে, মোট চার্জ 5 টাকা 99 পয়সা, মেয়াদ একদিন। আপনি চাইলে এইভাবে গ্রামীণ ফোন থেকে SMS কিনতে পারবেন। তো সঙ্গে থাকার জন্য ধন্যবাদ, আবার দেখা হবে নেক্সট ভিডিও।